আপনারা দেখছেন Dhaka Beijing express. Channel twenty four ও চায়না মিডিয়া গ্রুপের যৌথ আয়োজনে থাকছে চীন ও বাংলাদেশের নানা খবর। এই বিশ্বে দুর্দান্ত গতিতে এগিয়ে চলা দেশ চীন। প্রযুক্তি ও সংস্কৃতিতে ক্রমাগত বিশ্ব দরবারে ছাপ ফেলছে দেশটি। দেখছে অভিন্ন এক ভবিষ্যতের স্বপ্ন। বাংলাদেশের সাথে চীনের বন্ধুত্বের পথ চলা পাঁচ দশকের। দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্কের নানা খাতে এগিয়ে চলার গল্প বলবো আমরা, তুলে ধরব সংস্কৃতির নানা দিক। দর্শক, স্বাগত জানাচ্ছি আমি রওজে জাবিদ ঐশী। চীন ও ইউরোপীয় ইউনিয়নের মধ্যে সম্পর্কের পঞ্চাশ বছর পূর্তিতে দুই পক্ষই দিয়েছে ইতিবাচক বার্তা। তুলে নেওয়া হয়েছে দ্বিপাক্ষিক বিনিময়ে নিষেধাজ্ঞা। তবু দিন শেষে ভর্তুকি নীতি নিয়ে দেখা দিয়েছে কিছু অসন্তোষ। এই নীতির কারণে ইউরোপের বিরুদ্ধে দ্বিচারিতার অভিযোগ এনেছে চীন। তবে দুপক্ষের সম্পর্ক আরও বিস্তৃতভাবে দেখার পরামর্শ বিশেষজ্ঞদের।
চীন ও ইউরোপীয় ইউনিয়নের কূটনৈতিক সম্পর্কের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে বৃহস্পতিবার বেইজিংয়ে বসছে চীন ইইউ শীর্ষ সম্মেলন। এই ঐতিহাসিক বৈঠকে অংশ নিতে চীন সফরে ইউরোপীয় কাউন্সিলের প্রেসিডেন্ট অ্যান্টনিও কোস্তা এবং ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডার Leyen.
五十年来，双方
দুই নেতার সঙ্গে বৈঠক করবেন চীনা প্রেসিডেন্ট শি জিনপিং এবং যৌথভাবে শীর্ষ সম্মেলনের সভাপতিত্ব করবেন চীনের প্রধানমন্ত্রী লি কিয়াং। এই গুরুত্বপূর্ণ বৈঠকের আগে চীন ও ইউরোপীয় ইউনিয়নের পক্ষ থেকে এসেছে নানা উষ্ণ বার্তা। ষোলোই জুলাই এক যুগান্তকারী সিদ্ধান্তে চীন এবং ইউরোপীয় পার্লামেন্ট পরস্পরের ওপর আরোপিত সব ধরনের বিনিময় নিষেধাজ্ঞা একযোগে প্রত্যাহার করে নেয়। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র লিন জিয়ান জানান, বর্তমান বৈশ্বিক পরিস্থিতিতে দ্বিপাক্ষিক সংলাপ ও সহযোগিতা বাড়ানোই এখন সবচেয়ে জরুরি।
当前形势下，双方都认为中 欧加强对话合 作十分重要。
গত পঞ্চাশ বছরে চীন এবং ইইউর মধ্যে অর্থনৈতিক ও বাণিজ্যিক সহযোগিতা একে অপরের সুবিধার পারস্পরিক পরিপূরক হিসেবে কাজ করেছে।
经双方 商定，中方和欧洲议会间的中方和欧洲议会 间通过全面取 消相互 交往限制。
দ্বিপাক্ষিক বাণিজ্যের পরিমাণ তিনশো গুণেরও বেশি বৃদ্ধি পেয়েছে।
এর আগে চোদ্দ জুলাই চীন প্রকাশ করে তাদের বাণিজ্য পরিসংখ্যান, যেখানে উঠে আসে ইইউ এবং চীনের অর্থনৈতিক পরিপূরক সম্পর্কের চিত্র। চীনের শুল্ক প্রশাসনের ভাইস মিনিস্টার ওয়াং লিনজুন জানান, গেল পঞ্চাশ বছরে চীন ইইউ দ্বিপাক্ষিক বাণিজ্য তিনশো গুণ বেড়েছে, যা দুই অঞ্চলের পারস্পরিক নির্ভরশীলতা ও সম্ভাবনার ইঙ্গিত দেয়।
经贸合作优势 互双边贸易 额增长超过三倍，经贸 合作优势互补，双边贸易额。
গত পঞ্চাশ বছরে চীন এবং ইউরোপীয় ইউনিয়নের মধ্যে অর্থনৈতিক ও বাণিজ্য সহযোগিতা একে অপরের সুবিধার পারস্পরিক পরিপূরক হিসেবে কাজ করেছে।
তবে ইতিবাচক বার্তার পাশাপাশি রয়েছে কিছু শঙ্কাও।
চীনের বাণিজ্য মন্ত্রণালয়ের মুখপাত্র হে ইয়ংকিয়ানের অভিযোগ, ইউরোপ বরাবরই বিমান ও কৃষি খাতে বিপুল পরিমাণ ভর্তুকি দিয়ে আসছে, যেগুলোর অনেকটাই বিশ্ব বাণিজ্য সংস্থা ডব্লিউটিওর নিয়ম লঙ্ঘন করেছে। তিনি বলেন, ভুল শুধরে না নিয়ে ভর্তুকি কর্মসূচিকে আরও জোরালো করছে ইউরোপ, যা দ্বিচারিতার শামিল।
欧盟历史上就是补贴大对飞机、农业等领 域补贴都被世贸组织裁定为违规。
ঐতিহাসিকভাবে ইইউ ভর্তুকি প্রদানকারী একটি প্রধান দেশ, যেখানে বিমান, কৃষি এবং অন্যান্য খাতের জন্য ভর্তুকিগুলোকে WTO লঙ্ঘন হিসেবে ঘোষণা করেছে।
近年来，欧 方非但没 有纠正错误做法，反而变本加厉，不 断加大补贴力。
সাম্প্রতিক বছরগুলিতে এই ভুল অনুশীলনগুলি সংশোধন করার পরিবর্তে ইইউ তার ভর্তুকি কর্মসূচিগুলোকে তীব্র করার প্রচেষ্টা দ্বিগুণ করেছে। এদিকে রেনমিন ইউনিভার্সিটি অব চায়নার অধ্যাপক ওয়াং ইউএই মনে করেন, চীন ইইউ সম্পর্ককে শুধুমাত্র পণ্যের বাণিজ্য ঘাটতির মাধ্যমে বিচার করা উচিত নয়।
View our relations is more comprehensively, not just focus on uh, the imbalance between uh, that Europe import more from China.
আমাদের সম্পর্কগুলো আরও বিস্তৃতভাবে দেখা উচিত। কেবল পণ্যের ভারসাম্যহীনতা এবং ইউরোপ চীন থেকে বেশি আমদানি করে, তার উপর মনোযোগ দেওয়া উচিত নয়।
But if you calculate of the uh, surplus, uh, the China uh, import more from Europe, plus China Europe, potential for the service trade.
কিন্তু আপনি যদি হিসাব করেন যে চীন আসলে ইউরোপ থেকে বেশি আমদানি করে, তাই পরিষেবা বাণিজ্য আইপিআর এর জন্য এটি বিশাল সম্ভাবনা, সেই ভিত্তিতে আরও বেশি।
I
যদিও বার্তাগুলো ইতিবাচক, তবু বাণিজ্য ঘাটতি, ভর্তুকি বিতর্ক এবং ভূ রাজনৈতিক দ্বন্দ্ব মিলিয়ে এই বৈঠকের আগাম ফলাফল এখনও অনিশ্চিত।
নতুন রূপে জেগে উঠছে চীনের সিচাংয়ের প্রাচীন শহর লাসা। এক হাজার তিনশো বছরের পুরানো এই ঐতিহাসিক নগরীতে গড়ে উঠেছে পরিবেশ বান্ধব এক আধুনিক ইকো করিডোর, যা শুধু শহরের সৌন্দর্যই বাড়াচ্ছে না, বরং টেকসই উন্নয়নের এক নতুন দৃষ্টান্ত স্থাপন করছে। লাসা নদীর দুপার ঘেঁষে তৈরি এই করিডোর এখন হয়ে উঠেছে শহরের প্রাণ, যেখানে মিলে যাচ্ছে ইতিহাস, প্রকৃতি ও আধুনিকতার এক অনন্য সংযোগ। দক্ষিণ পশ্চিম চীনের সিচাং স্বায়ত্তশাসিত অঞ্চলের রাজধানী লাসা নতুন রূপে জেগে উঠছে। এখন এক হাজার তিনশো বছরের পুরানো ঐতিহ্যের এই শহরে লাসা নদীর দুপারে নির্মিত হয়েছে নতুন ইকো করিডোর, যার দৈর্ঘ্য চার দশমিক এক কিলোমিটার। এই প্রকল্পটি লাসা শহরের পানি ব্যবস্থাপনা ও পরিবেশ পুনরুদ্ধার প্রকল্পের দ্বিতীয় ধাপের অংশ। এটি শহরের কেন্দ্রস্থলের সঙ্গে সংযুক্ত করেছে সিয়ানচু আইল্যান্ড এবং সুন আইল্যান্ডকে। প্রকল্পে রয়েছে স্লুইস গেট মজবুতকরণ, ব্রিজ নির্মাণ, নদী পাড়ের পরিবেশ উন্নয়ন এবং স্মার্ট ডিজিটাল ম্যানেজমেন্ট সিস্টেম। পানি চলাচলের পথকে এমনভাবে ডিজাইন করা হয়েছে যেন এটি শহরের ভেতর দিয়ে প্রবাহিত হয়ে আবার নদীতে ফিরে যায়, এমনটি জানিয়েছেন পানি সম্পদ দফতরের উপপরিচালক চাং চংফিং।
我们整个水系连通之后啊，它是通过这 个布达 拉宫西侧，西 侧这边呢背 后还有一个 公园。
আমরা চোংকান খালের মাধ্যমে নদীর পানি শহরের ভেতরে আনি, তারপর তা পশ্চিম পাশ দিয়ে প্রবাহিত হয়ে আবার নদীতে ফিরে যায়।
我们整个水系 连通之后啊，它 是通过这 个布达拉宫西侧，西侧这边呢背后还有一个公园。
এটা শহরের পানিচক্রকে জীবন্ত করে তোলে।
একসময় এই নদীর পাড় ছিল এবড়ো থেবড়ো, ধুলোময়, যা শহরের উন্নয়নে ব্যাঘাত ঘটাত। এখন সেই নদী তীরে তৈরি হয়েছে হাঁটার পথ, পিকনিকের জায়গা আর সবুজ উদ্যানে ভরপুর এক নতুন পরিবেশ। নদীর পরিবেশগত উন্নয়নের পাশাপাশি এখানে বসানো হয়েছে ওয়াটার স্ক্রিন ডিসপ্লে, যেখানে রাতে চলবে আলো ছায়ার খেলা, ফোয়ারা আর থ্রি ডি প্রজেকশন, যা বাড়িয়ে দিবে পর্যটনের আকর্ষণ। ঢাকা বেইজিং এক্সপ্রেসে নিচ্ছি একটা বিরতি, সাথেই থাকুন। বিরতির পর আবারও ফিরলাম ঢাকা বেইজিং এক্সপ্রেসে। চলতি বছর বাংলাদেশের রাজনৈতিক দলগুলো থেকে শুরু করে বিভিন্ন পেশাজীবী প্রতিনিধিরা চীন সফর করছেন। এরই ধারাবাহিকতায় সম্প্রতি চীন সফর করেছেন শিক্ষক, গবেষণাকর্মী, বিভিন্ন ছাত্র সংগঠনের নেতা ও গণমাধ্যম কর্মীরা। বিস্তারিত জানাচ্ছেন ইয়াং চিচেন অনুপমা।
সম্প্রতি চীন সফরে এসেছেন বাংলাদেশের বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, গবেষণা কর্মী, বিভিন্ন ছাত্র সংগঠনের নেতা ও গণমাধ্যম কর্মীদের সমন্বয়ে বাইশ জনের একটি প্রতিনিধি দল। চীনকে তারা কেমন দেখলেন, চীন সম্পর্কে তারা কতটা জেনেছেন, সেসব গল্প শুনব তাদের মুখ থেকেই।
দশ দিনের সফরে চীনের বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস পরিদর্শন ও তরুণদের সঙ্গে মতবিনিময় থেকে শুরু করে নগর পরিকল্পনা কেন্দ্র, নান্দনিক স্থাপনা, জাদুঘর, কারখানা, সেবা প্রদানকারী সংস্থা, অত্যাধুনিক গ্রন্থাগার, সুউচ্চ ভবন এবং পরিবেশের মহাপ্রাচীর ঘুরে দেখেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন প্রভাষক এই নিয়ে দ্বিতীয়বার চীনে আসেন। এর আগে তিনি শিক্ষার্থী হিসেবে চীনে একটি সাংস্কৃতিক কার্যক্রমে অংশগ্রহণ করলেন।
যদি আপনি জানতে চান যে আট বছর আগে আমার এক্সপিরিয়েন্স কীরকম ছিল বা আমি চায়নাকে কিভাবে দেখেছি আর আট বছর পরে এখন এসে কিভাবে কি চেঞ্জেস বা ডেভেলপমেন্ট বা ডিফারেন্স দেখছি, সেটা আমি বলবো আসলে অনেক বিরাট। আমরা যতগুলো ফ্যাক্টরি ভিজিট করলাম, it is testament to it যে আসলে কেমনে এইভাবে ডেভেলপ করলো। অ্যান্ড আমার বিশ্বাস যে এই বড় প্রকারে ডেভেলপ করতে পারে because of the চায়নার লিডারশিপ.
পাশাপাশি প্রতিনিধি দলের অনেক সদস্যই প্রথমবারের মতো চীনে আসেন। পশ্চিমা গণমাধ্যমগুলো তাদের সামনে চীন সম্পর্কে মিথ্যা তথ্য তুলে ধরেছিল।
বিবিসি, সিএনএন বা অন্যান্য মিডিয়াতে যে দেখি যে চীন অনেক, China is a polluted country আর বেসিক্যালি বেইজিংয়ে এয়ার পলিউশন অনেক, এই ধরনের আমরা চিত্র দেখতে পাই। বাট চীনে এসে আমি যেটা দেখলাম যে সম্পূর্ণ বিপরীত চিত্র। It is a very clean city. Shanghai যেভাবে ইভলভ করেছে একটি ফিশিং ভিলেজ থেকে একটি মডার্ন একটি সিটিতে, একটি মেট্রোপলিস হিসেবে যেভাবে ইভলভ করেছে এবং তাদের এই ডেভেলপমেন্টের পিছনে আমি মনে করি রাজনৈতিক পলিটিক্যাল যে একটি স্টেবিলিটি, this is very important. এই পলিটিক্যাল স্টেবিলিটির কারণে তারা খুবই উন্নতি লাভ করেছে, প্রগ্রেস করেছে।
ভ্রমণের শেষ গন্তব্য ছিল বেইজিং। বেইজিংয়ে তারা কেবল চীনের ঐতিহ্যবাহী সংস্কৃতি ও সাংস্কৃতিক ধ্বংসাবশেষ রক্ষার কাজই দেখেননি, বরং সম্পূর্ণ অটোমোবাইল উৎপাদন কারখানার উন্নতিও দেখেন।
চীনের সিনচিয়াংয়ে সম্প্রতি অনুষ্ঠিত হয়ে গেল শ্বাসরুদ্ধকর এক সামরিক প্রতিযোগিতা শার্প ব্লেড দু হাজার পঁচিশ আন্তর্জাতিক স্নাইপার প্রতিযোগিতা। তবে এই আয়োজনে শুধু গোলাবারুদ আর টার্গেটই নয়, অংশগ্রহণকারীরা ভাগাভাগি করেছেন নিজেদের অভিজ্ঞতা, কৌশল আর গড়ে তুলেছেন আন্তদেশীয় বন্ধুত্বের এক মজবুত সেতুবন্ধন।
বিস্তীর্ণ পাহাড়ি জনপদে শার্প ব্লেড দু হাজার পঁচিশ আন্তর্জাতিক স্নাইপার প্রতিযোগিতার আয়োজন করেছে চীনা আর্মড পুলিশ ফোর্স। পনেরো থেকে উনিশ জুলাই পর্যন্ত এই আয়োজনে অংশ নেয় বিশটিরও বেশি দেশের প্রায় পঞ্চাশটি স্নাইপার দল, যা এই প্রতিযোগিতার ইতিহাসে সর্বোচ্চ। Basic precision sniping, typical scenario, comprehensive combat এবং এক্সট্রিম সিনারিও স্নাইপিংয়ের মতো বিভাগে প্রতিদ্বন্দ্বিতা করেন অংশগ্রহণকারীরা। এর মধ্য দিয়ে কৌশল সক্ষমতা বাড়ছে সেনাদের। নতুন এক দিগন্ত উন্মোচিত হয়েছে সাংস্কৃতিক যোগাযোগ এবং আন্তর্জাতিক সম্পর্কে। অংশগ্রহণকারীদের একজন কিউবার রোহাস গুজমান। লো মেইহুয়া নামেই তিনি পরিচিত চীনা বন্ধুদের কাছে।
看到很多老朋友，然后也感 觉到自己 的就熟悉的周围。
আমি এখানে অনেক পুরনো বন্ধুকে পেয়েছি। যদিও এই প্রশিক্ষণ কেন্দ্রে প্রথমবার এসেছি, তবুও সবকিছু এতটাই চেনা লাগে যেন নিজের বাড়ি।
呃，虽然我 以前没有来过这个培训中心的，家样，就是很舒服。
বছর দশেক আগে জাতীয় প্রতিরক্ষা প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করতে প্রথমবার চীনে আসেন গুজমান। এবার কিউবান দলের সঙ্গে বিশ ঘণ্টার ভ্রমণ পেরিয়ে শিনচিয়াংয়ে এসেছেন স্নাইপার প্রতিযোগিতায় অনুবাদক হিসেবে।
步枪啊，
আমি এখন প্রথমবার সামরিক স্নাইপার প্রতিযোগিতায় কাজ করছি। অনেক নতুন টার্ম, অস্ত্র, ট্রিগার ক্যালিব্রেশন শেখার সুযোগ পেয়েছি। শুধু ভাষা নয়, প্রযুক্তির গভীরতাও বুঝতে পারছি।
有一定的了解。
শুধু কিউবা নয়, ভিয়েতনামের স্নাইপাররাও এই প্রতিযোগিতায় অংশ নিয়ে চীনা সহকর্মীদের কাছ থেকে শিখছেন বাস্তবমুখী নানা কৌশল।
Tôi cảm thấy kết quả hôm nay khá là tốt và cuộc thi này các bạn rất chuyên nghiệp và công tác tiếp đón là Trung Quốc cũng như là các bạn ở các nước khác.
এই প্রতিযোগিতা অত্যন্ত পেশাদার ও সুন্দরভাবে সংগঠিত। আমরা এখানে শুধু চীন নয়, বিশ্বের অন্যান্য দেশ থেকেও অনেক কিছু শিখছি।
চীনের পিপলস লিবারেশন আর্মি এবং পিপলস আর্মড পুলিশ ফোর্সের মোট বারোটি দল এই আয়োজনে অংশ নেয়। শেষ দিনে দূরপাল্লার স্নাইপিংয়ের মতো চ্যালেঞ্জিং ইভেন্ট অনুষ্ঠিত হয়। এবারের প্রতিযোগিতায় সবচেয়ে বেশি দেশের অংশগ্রহণে অনুষ্ঠিত হয় শার্প ব্লেড সিরিজের আয়োজন। এটি তৃতীয়বার সফলভাবে অনুষ্ঠিত হল। প্রতিযোগিতার শেষে হয় পুরস্কার প্রদান অনুষ্ঠান। যুদ্ধ সক্ষমতা বৃদ্ধিতে যা বেশ সহায়ক হবে বলে দাবি আয়োজকদের।
প্রতিযোগী দলগুলোর মধ্যে অভিজ্ঞতা বিনিময় ও বাস্তব যুদ্ধ পরিস্থিতির অভিজ্ঞতা শেয়ার একে অপরের যুদ্ধ প্রস্তুতিমূলক প্রশিক্ষণে কাজে লাগবে। এতে আমাদের যুদ্ধ জয়ের সক্ষমতা বাড়বে এবং আমরা একসাথে শান্তি ও স্থিতিশীলতা রক্ষায় কাজ করতে পারব।
স্নাইপার প্রতিযোগিতার মাঠে যেখানে প্রতিটি শ্বাসের গুরুত্ব এবং তাৎপর্য রয়েছে, ঠিক সেভাবেই জন্ম নিচ্ছে নতুন এক সংহতির। আগামীতেও এই আয়োজন চালু থাকবে বলে আশা প্রতিযোগীদের।
ঢাকা বেইজিং এক্সপ্রেসে নিচ্ছি আরও একটা বিরতি, সাথেই থাকুন। বিরতির পর আবারও ফিরলাম ঢাকা বেইজিং এক্সপ্রেসে। বিশ্বে প্রতি পনেরো হাজার জনে একজন আক্রান্ত অস্টিওজেনেসিস ইমপারফেক্টা বা হাড় ভাঙা রোগে। এই জিনগত ব্যাধি নিয়ে জন্মানো শিশুর হাড় সাধারণত খুব নরম থাকায় তা সহজেই ভেঙে যায়। অনেকেরই বেঁকে যায় মেরুদণ্ড অথবা পায়ের একাংশ। তবে এই শারীরিক চ্যালেঞ্জ জয় করেছেন চীনের হুবেই প্রদেশের থিয়ান ওয়েনছিং। উনিশ বছর বয়সী এই শিক্ষার্থী শারীরিক প্রতিবন্ধকতা এড়িয়ে এগিয়ে যাচ্ছেন দুর্বার গতিতে। শিক্ষাক্ষেত্রে লাভ করছেন উজ্জ্বল সাফল্য।
চীনের হুবেই প্রদেশের উনিশ বছরের শিক্ষার্থী থিয়ান ইয়ানছিং, যিনি অস্টিওজেনেসিস ইমপারফেক্টা বা হাড় ভাঙা রোগে আক্রান্ত। এই জিনগত ব্যাধি নিয়ে জন্মানো শিশুর হাড় সাধারণত খুব নরম থাকায় তা সহজেই ভেঙে যায়। অনেকেরই বেঁকে যায় মেরুদণ্ড অথবা পায়ের একাংশ। তবে এই শারীরিক চ্যালেঞ্জ জয় করেছেন চীনের হুবেই প্রদেশের থিয়ান ইয়াংছিং। তৈরি করেছেন এক নতুন দৃষ্টান্ত। জন্ম থেকেই এই হাড় ভাঙা রোগে আক্রান্ত ছিলেন থিয়ান।
他是我的引路人。
পাঁচ থেকে দশ বছর বয়সেই সাতবার হাত ভেঙে ফেলেছিলেন তিনি, যার ফলে প্রাথমিক বিদ্যালয়ের দিনগুলোতে বেশিরভাগ সময়ই ঘরবন্দি থাকতে হয়েছিল তাকে।
就像有一句话说的，教育就是你用一朵云推动另一朵云，就是袁老师就是这样一个人。
কিন্তু একজন নিবেদিত শিক্ষকের অটুট সহায়তা এবং থিয়ানের অটল মনোবলের জন্য পাল্টে গেছে তার ভবিষ্যৎ।
তেরো বছর আগে যখন থিয়ান প্রথম শ্রেণীতে, তখন থিয়ানের জীবনে আসেন ইউয়ান হুই নামের একজন স্বেচ্ছাসেবী শিক্ষক।
袁老师当时刚 来不久，嗯，我 也不认识他，引路人。
সে সময় তার বয়স ছিল মাত্র চব্বিশ বছর।
就像有一句话说的，教 育就 是你用 一 朵云推 动另一朵云，就是袁 老师就是这样一个 人。
তিনি আমার পথপ্রদর্শক। যেমনটা বলা হয়, শিক্ষা হলো এক মেঘ যা আর এক মেঘকে সরিয়ে দেয়। আমার শিক্ষক জনাব ইউয়ান ঠিক এমনই একজন ব্যক্তি।
对那 个花花草草 还在风里 面摇曳的时候，我可 以就是 感受到生 命的那种喜悦，还 有一种 希望，就 是生长的希
প্রথম যেদিন তিনি আমাদের স্কুলে এসেছিলেন, আমাদের পরিচয় ছিল না। সে সময় তিনি আমাকে জিজ্ঞেস করেছিলেন, আমি কেন সবার সাথে খেলছি না। তখন আমি খুব নার্ভাস ছিলাম, কারণ আমি একজন চাপা স্বভাবের মেয়ে ছিলাম।
望。我 自己挺好的。
থিয়ানের চিকিৎসা সংক্রান্ত সমস্যাগুলো অনেক বছর পর্যন্ত অজ্ঞাত ছিল। প্রথম শারীরিক আঘাতগুলো হয়েছিল একে একে। এরপর থিয়ানকে বাড়িতে পড়ানো শুরু করেন ইউয়ান হুই নামের সেই শিক্ষক। পরবর্তী সময়ে খানিকটা সুস্থ হওয়ায় থিয়ানের জন্য সপ্তাহে তিনটি ক্লাসের ব্যবস্থা করা হয়।
时间还是很自 卑的，看着别的小 朋友就能去上学，然后 愉快的玩耍，但 我自己就 只能坐在轮椅上。
আমার মনে হয় আমার চারপাশের জগতের সাথে আমার একটা সংযোগ আছে। যখন আমি বাতাসে দোল খাওয়া ফুল এবং ঘাসের দিকে তাকাই, তখন আমি জীবনের আনন্দ অনুভব করতে পারি এবং এক ধরনের আশাও অনুভব করতে পারি, উপরের দিকে বেড়ে ওঠার আশা।
但是袁 老师 就引导我 要去用 别的方式去体验 这个世界，就是静静的观察。
বস্তুত চেয়ারে বসে থাকলেও থিয়ান দুনিয়া থেকে বিচ্ছিন্ন ছিলেন না। শিক্ষক ইউয়ানের সহায়তায় তিনি পৃথিবীকে শান্তভাবে পর্যবেক্ষণ করতেন, ছোট প্রাণীদের সাথে খেলতেন এবং বই পড়ে জগতের বাইরে যে অনেকটা কিছু ঘটছে তা জানার চেষ্টা করতেন।
刚来不久，嗯，我 也不认识他，然后他就 过 来关心我，就 说小朋友怎么不和他 们玩呀？
শুধু বেঁচে থাকাটাই বড় সৌভাগ্যের। সেই সময়টাতে আমি খুব নিকৃষ্ট বোধ করতাম। অন্য বাচ্চারা স্কুলে যেতে পারত এবং আনন্দের সাথে খেলতে পারত, কিন্তু আমি কেবল হুইল চেয়ারে বসে থাকতে পারতাম।
然 后我当时很害怕，我我就很 内向的那 种，我感觉 我和周 围的世界有了 联系，有了一种生命的 共鸣。
কিন্তু আমার শিক্ষক জনাব yuan আমাকে অন্য উপায়ে পৃথিবীকে অনুভব করার জন্য নির্দেশনা দিয়েছিলেন।
我看着那 个花 花草草还在风里面。
সময় গেলে থিয়ানের শারীরিক অবস্থার উন্নতি হতে থাকে এবং মাধ্যমিক বিদ্যালয়ের দ্বিতীয় বছরে তিনি হুইল চেয়ার ছাড়তে সক্ষম হন। তার পরের বছরগুলোতে তার একাডেমিক কার্যক্রম ছিল একেবারে অসাধারণ। তিনি তার সহপাঠীদের চেয়ে কোনো অংশে কম ছিলেন না।
嗯，这个呢？
দু হাজার পঁচিশ সালের জুনে থিয়ান জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় ছয়শো একুশ নম্বর পেয়ে উত্তীর্ণ হন। অসীম মনোবল ও তার শিক্ষকের অটুট সহায়তায় তিনি প্রমাণ করেছেন যে কোনো শারীরিক প্রতিবন্ধকতাই মানবিক স্বপ্নকে দমিয়ে রাখতে পারে না।
DHAKA BEIJING EXPRESS আজ এ পর্যন্তই। চীন ও বাংলাদেশের দ্বিপাক্ষিক সম্পর্ক এবং নানা ঘটনা প্রবাহ নিয়ে আবার দেখা হবে পরবর্তী পর্বে একই দিনে একই সময়ে চ্যানেল টোয়েন্টি ফোরে।